আপনাদের এই রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই চাঁদাবাজ থাকবে না কিন্তু আমরা কি দেখেছি আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো সাতাইশের উপরে শুধু বিএনপি বিএনপি হত্যা করেছে একশো সাতাইশের উপরে এতদিন আমরা জানতাম জাহান নামের আগুন এক জাহান আকা জাহান খেয়ে ফেলে এখন আমরা কি দেখছি এক বিম পিয়ারা বিমকে খেয়ে ফেলছে শুধু কি তাই ছাত্র দলের ছাত্ররা বিএনপির মূল দলের কাছে চাঁদা চেয়েছে চাঁদা না দেওয়ার কারণে তাদেরকে হাত পা ভেঙে দিয়েছে যাদের কাছে নিজেদের দলের মানুষ যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয় তাদের কাছে বাংলাদেশে কোনো নাগরিক নিরাপদ হতে পারে না যেই দলের এক দল আর এক দলকে এক সংগঠন তার অঙ্গ সঙ্গে চাঁদা দিতে হয় সেই দলের কাছে বাংলাদেশে কোনো ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না যেই দলের মানুষ মানুষকে খুন করে সেই দলের কাছে বাংলাদেশের কোনো মানুষের চান মালের নিরাপত্তা থাকতে পারে না যেই দল কাউন্সিল করতে পারে না নিজেদেরকে সংরক্ষণ করতে পারে না নিজেদের মধ্যে শিষ্টাচার শৃঙ্খলা ঠিক রাখতে পারে না তাদের মাধ্যমে বাংলাদেশের কোনো শৃঙ্খলাবদ্ধ হতে পারে না যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশের আয় নিরাপদ থাকতে পারে না যারা মেয়র হওয়ার আগে মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের চার মাল ইসাদের নিরাপত্তা থাকতে পারে না না এদেরকার বাংলাদেশের মানুষ কোন অবস্থারই গ্রহণ করবে না অনেকেই ভাবছেন আগামীতে অমুক দল আসবে গুরে বালি আপনি জানেন বাংলাদেশের নতুন ভোটাররা প্রায় থার্টি এইট পার্সেন্ট ভোটাররা ধানের শীষ কি জিনিস জানি না জিয়া রহমান সাহেবের আদর্শ এদেশের মানুষ শুনতে চায় না যখনই নতুন ভোটারের কাছে জিয়া রহমান সাহেবের আদর্শ কথা বলা হবে তখন তারা জিয়া রহমানের আদর্শ কি বলবে যে দিও রহমান আদর্শ মানি হল চাঁদাবাজি করা খুন করা অবৈধ দকল করা জুলুম করা অত্যাচার করা বিচার করা আপনি কি দেখেছেন পত্রিকায় দেখেছেন বক্তব্য শুনেছেন ইশাক সাহেবের ওকিলরা বিচারক তো বলেছেন যদি ইশাকের পক্ষে রায় দেন তো ওখানে থাকবেন বসবেন রায় না দিলে ওখানে বসতে পারবেন না যারা জোর করে নিজেদের পক্ষে রায় নিয়ে আসে তাঁদের মাধ্যমে দেশের বিচারালয় কোনো দিন নিরাপদ থাকতে পারে না আপনারা কি চান কত রক্ত দিবেন আবু কতবার জন্ম নেবে আমরা অবৈধ জন্য অবৈধ ব্যক্তিদেরকে চাঁদাবাদ ক্ষমতা আনার জন্য আর এক ফোটা রক্ত ধোয়াতে চাই না আমরা দুর্নীতি মা চাঁদাবাদদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা কি চাই আল্লাহ ভিরু আদর্শবান ন্যায় নীতিবান যারা নিজেরও চাঁদাবাজি করে না তাদের মাধ্যমে চাঁদাবাজি বন্ধ হওয়া সম্ভব যারা দুর্নীতি করে না তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হওয়া সম্ভব যাদের হাতের মধ্যে অবৈধ খুনের রক্ত নাই তাদের মাধ্যমে দেশের অবৈধ খুন বন্ধ হওয়া সম্ভব যারা ধর্ষণ করে না এফ করে না তাদের মাধ্যমে আমাদের মা বন্ধে নিরাপত্তা সম্ভব কিন্তু যাদের মাধ্যমে এদেশের মানুষ অবিচার অত্যাচারিত হয় তাদের মাধ্যমে দেশের মানুষের জুলুম অত্যাচার বন্ধ হওয়ার কোনোদিন সম্ভব না আমি বারবার একটা কথা বলতে চাই ওদের কথার মধ্যে এবং মার্কার ধোকাবাজি যারা ধানের নির্বাচন করে তারা ধান কাটতে পারে না নৌকা চালায় কারা গরিবরা গরিবদের প্রতীক কিন্তু যারা নৌকা মার্কে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না নাঙ্গল কাদের প্রতীক কিন্তু যারা নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না কুঠার কাঁদেন প্রতীক গরিবদের কিন্তু যারা কুঠা দিয়ে নির্বাচন করে তারা কাট করতে পারে না গরুর গাড়ি কাদের প্রতীক গরিবদের কিন্তু যারা গরুর গাড়িতে নির্বাচন করে তার গরুর গাড়িতে চালাতে তার মানে কি ওদের কথার সাথে মার্কার সাথে ধোঁকাবাজি আস ওরা গরিব থেকে ধোকা দেয় ইসলামী অন্দল বাংলাদেশের মার্কা কি হাত পা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে কারেন্ট ফেল করে কিন্তু হাত পাকা ফেল করে না ধানের শীষ বুকি নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল বুকি নিয়ে কেউ ঘুমায় না নৌকা বুকে নিয়ে কলিজার ঘুরে নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত পাকে আমার এক ঘুমের সময় বুকের উপরে থাকে করিজার ঘরে থাকে অর্থাৎ হাত পাখার শান্তি ইসলামী আন্দোলনের শুরু তো ইসলাম মানে শান্তি কি বুঝলেন যাদের নামে শুরু তো শান্তি পুটিকাও শান্তি নেতার মধ্যেও শান্তি আদর্শের মধ্যে শান্তি নিজের মধ্যেও শান্তি এরা ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে কতদিন ধোকা খেতে চান আমি দেখছি বড় সমস্যা কোথায় যারা গাঁজা কর এরকম এক ব্যক্তি প্রশ্ন করেছে হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাঁজার অবস্থা কি হবে বেচারা নিঃস্বগ্রস্ত বলতেই পারে আমি বললাম টেনশনের কোনো কারণ নাই তুমি কি মাস্তিদি গিয়ে গাঁজা সেবন করতে পারবা তাহলে না হুজুর কেন পরিবেশ নাই আমি বলি ইসলাম যদি ক্ষমতা আসে বাংলাদেশ এমন পরিবেশ সৃষ্টি হবে যেখানে তুমি কাজা শাসন করতে পারবে না আমাদের বড় সমস্যা কি যারা দাড়ি কাটে তারা মনে করে ইসলাম আসলে মন হয় আমাকে জোর করে দাড়ি রাখতে বাধ্য করবে যারা বেপরোয়া মহিলারা করে ভাবে কি ইসলাম আসলে আমাকে পেকেট করা হবে যারা অবৈধ কাজা সেটা লিপ তারা ভাবি ইসলাম আসলে আমি কাজী করতে পারব না আসলে না আপনি কেন বুঝতে না। এখানে হাজারো মানুষ আসেন এর মধ্যে অনেক মানুষ আসেন না যারা ধূমপান করেন একজন কি নাই তো এখন ধূমপান করেন না কেন কথা বলেন না কেন কেন ধূমপান করতেছেন না আমরা যতক্ষণ এখানে আসেন একবার মনে চাইছে আপনি ধূমপান করি কেন পরিবেশ পরিবেশ আপনাকে কখন ভুলিয়ে দিছে আপনার নিজেরও মনে নেই ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতা আসে মানে পরিবেশ সৃষ্টি হবে আপনি ঘন্যায় করবেন না অবিচার করবেন না জোরণ করবেন না খুন করবেন না আপনাকে বাধ্য করা হবে না দাঁড়িয়ে বাধ্য করা হবে না ইসলামের আহকামগুলি পালন করা বাধ্য করা হবে না কিন্তু আপনার মন চাইবে আমি ভালো কাজগুলি করি আজকে পাশের চেয়ার যখন ঘুষ খায় তখন অন্য চেয়ারের মনের মধ্যে ঘুষের কথা আসে পরিকল্পনা আসে কিন্তু পাশের চেয়ার যদি ঘুষ না খায় আপনার মনের মধ্যে ঘুষের চিন্তাও আসবে না আমার সাথী যখন গাঁজা টানে তখন আমার মধ্যে গাঁজা টানার মন আসে কিন্তু আমার সাথী যখন গাঁজা সেবন করবে না আমার মধ্যে গাঁজা সেবনের মনই আসবে না ঠিক আমরা যখন ভালো হয়ে যাব প্রত্যেকটা মানুষ ভালো হয়ে যাবে কিছু নেতারা আমাদেরকে ভালো বানাতে দেয় নেই ভালো হইতে দেয় নেই আমাদের ওরাই গাঁজা তুলে দিয়েছে ফেন্সি ডেলের তুলে দিয়েছে আমাদের হাতে ওরাই অবৈধ অস্ত্র দিয়েছিল ওরাই আমাদের খুন করতে বাধ্য করেছিল যেন আমার পাঁচ সাত দশ একশো কেস থাকে আর আমি নেতার পিছনে ঘুরতে থাকি কিন্তু না ইসলাম হুকুমাত আসলে তোমার বিরুদ্ধে কোনো কেস হবে না তোমার হাতে অবৈধ অস্ত্র থাকবে না তোমার হাতে থাকবে কাজ তোমার ব্রেনে থাকবে উন্নয়ন বাংলাদেশের ডেভেলপ তোমার নিজের নিয়ে চিন্তা করবা সমাজ নিয়ে চিন্তা করবা এটি ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে আগামী নির্বাচনে শুধু আমি নই আমাদের প্রত্যেকটা মানুষকে বলবো ইসলাম হুকুমাত কায়ন করে নিজের কল্যাণের জন্য তোমার নিজের কল্যাণের জন্য দেশকে রক্ষা করার জন্য হাত পাকা সময় ভোট দেবেন যে ইনশাল্লাহ হ্যাঁ ভোট না ভোট না ভোট না ভোট না ভোট না ভোট না হাত পাকার পক্ষে প্রত্যেকে কাজ করবেন তো ইনশাল্লাহ শুধু কাজ নয় আজকে থেকে করেন এখানে যারা আসছেন দুই হাত জোক অনুরোধ করছি আজকে থেকে নি করেন আগামী নির্বাচনে কমপক্ষে আমি 100 হাত পাখায় ভোট দেওয়ার ব্যবস্থা হবে ইনশাআল্লাহ কেगराजান দুই হাত তুলে नारात তাকবীর नारात তাকবীর আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আগামী 28 তারিখ ঢাকা এক মহা পোলায় সৃষ্টি হবে ইনশাআল্লাহ আগামী 28 এর শনিবার ঢাকা এক সমুদ্র হবে পানির সমুদ্র না জল সমুদ্র ইনশাআল্লাহ কিসের সমুদ্র ইতিহাসে সাক্ষী হওয়ার জন্য ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য সেই জনসভায় আমরা সবাই উপস্থিত হব এখন সুসংবাদ আসতেছে আপনাদের রংপুর ছয় আসনের মধ্য থেকে আজকে পাঁচটা আসন ইশাল আজকে ঘোষণা করব